সো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে চলে এসেছি মিঠুনের বাড়িতে এমনি ভোজন করতে। আশা করি ভোজনটা দেখলে তোমরা বুঝতেই পারবে কি পারপাসে ভোজন হচ্ছে আর কি। তো আর দেরি করে লাভ নেই, চলো সোজা ওখানে যাওয়া যাক। সো আজকের মেনু এখানে আয়াম তো অবাক, আমি জানি না এর দশ পার্সেন্টও আমি খেতে পারবো কি না।
সবটাই কমপ্লিট করতে হবে।
এ মরেছে কি বলে, তো দেখা যাক।
একটা এক ফোঁটাও রেখে ভাজা ভাজা ভাজা
অবশেষে বসলাম।
পায়েস খাবি আগে।
হ্যাঁ পায়েস তো খাবোই ভাই, কিন্তু ব্যাপারটা হলো এত কিছু খাবো কি করে।
তুই ঠিকঠাক এ ভাই এইদিকে তো আসেনি।
সবটাই কমপ্লিট করা লাগবে।
হুম এসছে এসছে দেখ, এত কিছু খাবো কি করে ভাবছি।
ও বাবা বাবা,
হ্যাঁ বল, ঠিক আছে ঠিক আছে, বল কি দিয়ে শুরু করবো?
শোনা কি জুতো। প্রথমে হচ্ছে ভাজা খাবে, ওই পায়েস গালে দেবে, তারপরে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজাই কমপ্লিট করতে হবে
আচ্ছা আচ্ছা,
আর যেও
কিন্তু।
ও বাবা রে বাবা,
না ভাই, ওঠো।
তারপরে খাবে মুড়িঘণ্ট আছে, আর এইখানে আছে পাবদা, সর্ষে পাবদা, সর্ষে পোস্ত দিয়ে পাবদা, আর ওটা আছে চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা, আর এটা আছে মাটন কষা,
ও হ্যাঁ হুম আচ্ছা
আচ্ছা বসে বসে কাকাই খাই, আমরা দেখি।
আর তারপরে হচ্ছে পাঁচ মিষ্টি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, দই, দই বলতে টক দই আছে কিন্তু ওটা, আর ওখানে পায়েস তো দেখেছো, আর এপাশে মিষ্টি
আচ্ছা, হ্যাঁ
তুই শেষ হয়ে গেছে, আমি একটা
আর জল,
চাটনিও আছে।
রুটি দিয়ে দেবো।
চাটনি আর পাঁপড় আছে ওখানে।
ও বাবা রে বাবা, এ ভাই তুই জয়েন কর না।
বসে বসে
আচ্ছা আমি একটা কথা বলি, আমি যেটা খাওয়ার আমি সেটা খাচ্ছি, আর সব কিছুর থেকে কমিয়ে রাখো।
হ্যাঁ হুম,
তুই খেতে থাক।
আমি আরো কি বলতো কম কম করে দিয়েছি শুধুমাত্র সাজানোর জন্য, আমি কিন্তু আবার চাপাবো এরপরে,
ও বাবা আজকে আমি শেষ, আজকে আমি শেষ।
কোনো শেষের না, তুমি দেখো তা আস্তে আস্তে শুরু করো, দেখবে শেষ হয়ে যাবে।
ওকে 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 ওকে, কি দিয়ে শুরু করবো?
প্রথমে ওই যে পায়েস দিয়ে শুরু
পায়েস।
পায়েস পায়েস পায়েস।
করো,
ওকে পায়েস তাই তো, আমি একটুখানি নিলাম জাস্ট।
ওইটা অল্প একটু মুখে দিয়ে বাকিগুলো খাওয়া শেষ কমপ্লিট করো, তারপরে ওগুলো পায়েসটা লাস্টে খাওয়া।
এবার খায় খায়,
হুম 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 হুম
এবার শুরু করছে,
কে কে
দেখতে পাস না?
এ ভাই,
দেখতে পাচ্ছিস?
ট্যাপা ও সূর্য, সূর্য।
তো সূর্য আবার ভিডিও কলেও আছে, আমি জানি না আমি কিভাবে শেষ করব। এবার কি শুরু করব?
এবার হচ্ছে পাঁচ ভাজা খাবে, পাঁচ রকম ভাজা আছে দেখো, একটা একটা করেই দিয়েছি যাতে অন্যগুলো কমপ্লিট করতে পারো।
পাঁচ ভাজা। ওকে ওকে, দেখা যাচ্ছে, let's try.
পাঁচ রকম ভাজা কিন্তু খেতে হবে, ভেন্ডি আছে, তারপরে হ্যাঁ পাঁপড়, পাঁপড়গুলো সরিয়ে রাখো।
আমি সরালাম এটা, ওগুলো সরিয়ে দিই।
বাবা কোন দিক থেকে ব্যাগ করে এবার এটা?
সাজানোর জন্য অল্প অল্প করে দিয়েছি, এরপর কিন্তু আরও দেবো।
মা না, জয় মা মা গো।
এবার ঘুরাই কি করে?
এই ওখানে আছে তোমার ইয়ে কি বলে ওটাকে, বাসন্তী,
পটল ভাজা,
ওই তো বাবা,
বাসন্তী পোলাও আছে, নর্মাল ভাত আছে।
বাসন্তী পোলাও, বাবা
তুমি এবার বাসন্তী পোলাও দিয়ে মাংস খাবে না কি খাবে তোমার সেটা তোমার ইচ্ছা অনুযায়ী।
ভাই খায় খায়, আরে খায় খায় ভাই।
চলো ভাঙলাম ভাত।
হ্যাঁ
এই তুই থাম, তুই আর তোর সময় তুই বুঝবি লজ্জা কেন পাচ্ছি।
হুম,
কিন্তু দুঃখের বিষয় একটা, সারাদিন কষ্ট করলাম, সাজানোটা লাস্টে ঠিকঠাক হলো না।
খায় খায়
এতেই অনেক অনেক ভালোই হয়েছে।
ও ব্লগ করে করে ভাই, ওই দেখ ক্যামেরা স্ট্যান্ডে,
একটা ভাজা
ক্যামেরা স্ট্যান্ডে এই যে, আর আমিও রয়েছি এখানে, তোমাকেও তুলছি এই যে।
ওই যে স্ট্যান্ডে, ওই দেখ ক্যামেরা লাগাইছে স্ট্যান্ডে, খায় খায় ভাই।
একদম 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 চলে আসুন তো।
রাস্তায় সব তো নিজেদের মধ্যে।
সময় দিল না। আমি কত কিছু ভেবে রেখেছি যে টক দই দিয়ে আসবে যখন welcome drink দেবো, লস্যি বানাবো, সব কিছু পুরো এত সব ব্লান্ডার করে দিয়েছে।
হুম হুম আচ্ছা, না বন্ধ করে দাও।